আজকে আমাদের গ্রামে একটা কিছু হলো, একজন রক্ত দিতে পারবে।
কেউ অসুস্থ হলে ব্লাড মিললে দিতে পারবো।
রক্তের গ্রুপটা জানা থাকলে শর্টকাটে রক্তটা জোগাড় করা সম্ভব।
মানবতা টানে ভয় নেই রক্তদানে।
রক্তের গ্রুপ জানবো, প্রয়োজনে জীবন বাঁচাতে মানুষের পাশে থাকবো, সেই স্লোগানকে সামনে রেখে বন্ধু সংঘ ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে বিনামূল্যে রক্তের গ্রুপ জানার এক সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জানবো তাদের আয়োজনের উদ্দেশ্য কি এবং এতে সমাজের কি উপকার হলো। চলুন দর্শক, আমরা মূল পর্বে ফিরে যাই।
আর যে রক্তের গ্রুপটা যে এরা যে পরীক্ষা করতেছে, এটা খুবই ভালো, কারণ এটা খুব দরকার। আজকে আমাদের গ্রামে একটা কিছু হলো, একজনের রক্ত দিতে পারবে। এই কারণে আমি এই ছেলেদের প্রতি, সবার প্রতি আমি কৃতজ্ঞ জানাই আমার আমার পক্ষ থেকে।
মানিকগঞ্জ সদর থানার কৃষ্ণপুর ইউনিয়নের পূর্ব মুকিমপুর গ্রামের সাধারণ মানুষদের রক্তের গ্রুপ নির্ণয় সহ বিভিন্ন দিক নির্দেশনামূলক আলোচনা করেন বন্ধু সংঘ ওয়েলফেয়ার সংগঠনটি।
হঠাৎ অসুস্থ হয়ে গেলাম, হাসপাতালে নিয়ে গেল, হসপিটালে নিয়ে গেলে রক্তের গ্রুপটা জানা থাকলে শর্টকাটে রক্তটা জোগাড় করা সম্ভব।
এটা জানা গেলে মনে করেন কেউ অসুস্থ হলে তাকে ব্লাড মিললে দিতে পারবো।
সমস্ত সাধারণ জনগণের মধ্যে মানবিক যে সেবাগুলো আছে, সমস্ত সেবা, ত্রাণ সহায়তা, শীতবস্ত্র বিতরণ, স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি, ফ্রি মেডিকেল ক্যাম্প, বিনামূল্যে রক্তের গ্রুপ টেস্টিং ক্যাম্প, এই ধরনের সামাজিক মানবিক কাজের সাথে আমাদের সম্পৃক্ত।
আমি এই সংগঠনের সাধারণ সম্পাদক, দীর্ঘদিন যাবৎ সেই দুই হাজার দশ সাল থেকে এর সাথে আছি। তো মানুষকে যখন বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করে দেই, তখন আমার মনের ভিতর থেকে অজান্তে একটা তৃপ্তি, একটা আনন্দ অনুভূতি আমার ভিতরে চলে আসে।
আর যেহেতু তিরানব্বই দিন পর পর রক্তের কণিকা জন্ম নেয়, আমি রক্ত দেব এবং আরেকজনকে উৎসাহিত করব রক্ত দেওয়ার জন্য। রক্ত দিলে একজনের হয়তো দশজনকে দিলে হয়তো একজনের এমন এমার্জেন্সি, হয়তো তার জীবন বিপন্ন থাকে, এই আমার রক্তে যেন তার জীবনটা বেঁচে যায়।
মানবতা টানে ভয় নেই রক্তদানে, ঠিক আছে? তো কেউ ভয়ের কিছু নাই, একজন রক্ত দিলে আরেকজনের উপকার হয়, এই জন্য সবাই রক্তদান করবেন।
সংগঠনটি এরকম সুন্দর পদক্ষেপ গ্রহণ করায় গ্রামবাসী সবাই ধন্যবাদ জানিয়েছেন সংশ্লিষ্টদের।